এই মার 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 মার, আমি মরে গেছি তাই কি হয়েছে, তোরা তিনজনা মিলে মার।
उठाइए ना।
হ্যালো,
কি ব্যাপারে ভাই, কোনো পাত্তা সাত্তা নাই?
ও মাল খাবি? বুঝতেই তো পারছি, মাল না খালি তো আমার আবার মনে পড়ে না।
আচ্ছা আমি ফোন পেতে একশো টাকা মেরে দিচ্ছি, আর তুই একশো টাকা যোগ কর, দিয়ে একটা বাংলা নিয়ে আয়।
No, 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 no.
এই একটা নাই দুটো নিয়ে আয়।
তুই একশো টাকা যোগ কর। ঠিক আছে ঠিক আছে, একটাই নিয়ে আয়। শালার টাকা নেই মাল খাবে বলছে।
ফারুক, তুই আমার সাথে এরকম করছিস? তুই ছোটবেলাতে একবার আমাদের বাড়ি গেছিলি, তখন আমি ভাত খাচ্ছিনু, আর তুই আমার দিকে কুকুরের মতন এভাবে তাকাছিলি। তখন আমি তোকে ডিমের ঝোল দিয়ে ভাত দিছিলুম, আর তুই আমার সাথে এরকম ব্যবহার করছিস।
হুম, শালি এমন করে বলছে মনে হচ্ছে ডিম দিয়ে ভাত দিয়েছিল।
ছাড়, বাদ দে, তোরাই খা বাল, আমি খাবো না।
এই শোন, এই ছোটার জন্য একটা ছোট জেটির বোতল নিয়ে নিস, পঞ্চাশ টাকা মেরে দিয়েছি।
ঠিক আছে, ফটাম করে টাকাটা মার। চাচা এক বোতল বাংলা দাও।
এই তুই হকসের ছেলে না? দাঁড়া তোর বাপের কাছে ফোন করছি।
আসসালামু আলাইকুম চাচা, মসজিদটা কোন দিকে গো? হ্যালো।
হ্যাঁ বল।
ও দেখছি আমার বাপকে চেনে। তুই এক কাজ কর, তুই মালটা নিয়ে আয়, আমি চিপসটা নিয়ে আসছি গিয়ে।
হ্যাঁ ঠিক আছে। চাচা একটা কড়া করে বাংলা মাল দাও তো।
তোর বাপের নাম ঝাটু নাই? দাঁড়া তোর বাপকে ফোন করছি।
করলে করেন, আমি আমার বাপের লেগে মাল নিতে এসেছি।
তোর বাপ তো বাংলা খায় না, তোর বাপ তো ইংলিশ খায়।
ও চাচা বাড়িতে ঝামেলা হয়েছে তো, ওই জন্য বললো বাংলা আনতে।
আচ্ছা ঠিক আছে, মাল ভেতরে রাখা আছে, তুই নিয়ে টুক করে চলে যা।
কাকা ক্যারি নাই?
দেখ ক্যারিতে মালগুলো ভরা আছে।
হ্যাঁ, বাড়ি থেকে মাকে ফোন করিয়ে যাচ্ছে, শান্তিতে একটু মালও খেতে দিবি না। দাঁড়াও আসছি, দাঁড়াও আসছি।
আবে সই দিলে কইবে ও যে এত মাল খাওয়ার জন্য ছটফট করছিল।
সই দিল, বাড়িতে ফোন করেছিল ওর মাগি, ওর মাগির কাছে গেছে। এ ভাই তুই প্যাক বানা রে ভাই।
কেন বে?
ওই শালি প্রিয়াঙ্কার কথা খুব মনে পড়ছে।
শালা আমিও আজকে খুব কড়া করে মাল খাবো।
কেন বে?
আমার প্রিয়াঙ্কার মার কথা খুব মনে পড়ছে।
মদ খাবি না খাবি কি মদের মতো আছে কি, মদ খাবি না খাবি কি মদের মতো।
এ ভাই ভাই চেস না করলে আমি খাবো না বে। কড়া হয়ে গেছে ভাই।
চেষ্টা না করলে কিন্তু ভাই আমি খাবো না।
না ভাই চেস ভাই এখন করবো না ভাই, আর
আমি কিন্তু খাবো না ভাই।
লাস্ট লাস্টে কড়া প্যাক ভাই চেস করবো ভাই।
না না ভাই, চেষ্টা না করলে আমি খাবো না।
না ভাই লাস্ট লাস্ট ভাই।
চেষ্টা না করলে কিন্তু আমি খাবোই না।
না ভাই না। চাট মাট সব খেয়ে নিলি গে ভাই, সব খেয়ে নিলে আর মাল খাবোই না আমি।
আরে ভাই রাগ করিস না, কালকে নতুন চাট কিনে দেবো নি।
এইটুকুনি মাল আছে ভাই,
আরে ভাই থাক, ওই কালকে সকালে হবে নি।
হবানি ভাই কালকে
হ্যাঁ হবে হবে, লইতে খাস
পড়ে যাচ্ছে জানো ভাই।
আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়। এই আজ আমি মাল ছাড়া কারো।
ভাই।
এ ভাই আমার একটু ধরে তোললা ভাই।
চ, পড়ে যাস না ভাই।
মদ খাবি না খাবি কি মদের মতো আছে কি মদ।